আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Paribartan Pharma TV. তো প্রিয় ভিউয়ার্স, অন্যান্য সময়ের মতো এখন আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিও দেখুন এবং মেডিসিন সম্পর্কে পুরোপুরি ধারণা নেন। তো প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনের নাম Glysup সাবজেক্টরি। এটি দুইটি স্ট্রেংথে বাজারে পাওয়া যায়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর প্রস্তুতকারক company Square Pharmaceuticals Limited, generic glycerin. এটি ব্যবহার করা হয়ে থাকে ছোট বাচ্চাদের কষা পায়খানা বা শক্ত পায়খানা বা কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পেট পরিষ্কার করতে ব্যবহার করা হয়ে থাকে। এইটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম। কেন ছোট বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে? মলত্যাগ না হওয়ার কারণে মল শক্ত হয়ে শিশু বাচ্চাদের মলত্যাগের সময় খুব কষ্ট পায় এবং অনেক সময় মলদ্বার দিয়ে রক্ত ঝরতেও পারে। এ সময় শিশুর খাওয়ার ইচ্ছাও কমে যায়। কম আঁশযুক্ত খাবার খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। বেশি পরিমাণে দুগ্ধজাত দ্রব্য এবং ফলমূল সবজি এড়িয়ে চলার কারণেও এই সমস্যা হতে পারে। অনেক সময় ছোটো বাচ্চারা পানি জাতীয় খাবার এবং মাংস জাতীয় খাবার বেশি পরিমাণে খাওয়ার কারণেও এই সমস্যা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই সাবজিটরিটির ফার্মাকোলজি গ্লিসারিন একটি হাইপার অসমোটিক ল্যাক্সেটিভ যা পায়ুপথে দেওয়া হয় এবং যা 15 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে অন্ত্রে গতি সৃষ্টি করে। হাইপার অসমোটিক ল্যাক্সেটিভ পার্শ্ববর্তী টিস্যু থেকে পানি শোষণ করে অন্ত্রের গতি বৃদ্ধি পায়, যার ফলে নরম মল সৃষ্টি করে এবং অন্ত্রের গতি বৃদ্ধিতে কাজ করে থাকে। এটি অনিয়মিত কোষ্ঠকাঠিন্যে ব্যবহার করা হয়। এটি কোনোভাবে না ভেঙে পুরোপুরি সম্পূর্ণরূপে এটি পায়ুপথে ভেতরে ঢুকিয়ে দিতে হয়। এটি কোনোভাবেই মুখে খাওয়ার সেবনযোগ্য ঔষধ নয়। এটি কোনোভাবেই মুখে খাওয়া যাবে না বা ভাঙা যাবে না। এটি ব্যবহারের ফলে শিশু বাচ্চাদের 2 বছর থেকে তার নিচে শিশুদের ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ নিতে হবে। 2 থেকে 6 বছরের শিশু একটি গ্লিসারিন 1.15 দিনে একবার এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সাবজেটরিটি ভালোভাবে বাইপথে দিতে হবে। একটি গ্লিসারিন যেটা 6 বছরের শিশুদের ক্ষেত্রে 2.30, এটি একটি সাবজেটরি দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এটি অতিরিক্ত ব্যবহারের ফলে মলাশয়ে জ্বালাপোড়া হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।